চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। অতিসংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। এক। শিল্প বিপ্লবের ফলে সমাজের কোন দুটি নতুন শ্রেণীর উদ্ভব ঘটে? শ্রমিক শ্রেণী ও মালিক শ্রেণী। দুই। উত্তর দক্ষিণ বিভাজন কাকে বলে? এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার উপনিবেশগুলিতে শিল্পোন্নয়নের হার ইউরোপ বা আমেরিকার তুলনায় অনেক গুণ পিছিয়ে ছিল। ফলে বিশ্বে ধনসম্পদ সৃষ্টি ও বন্টনের ক্ষেত্রে উন্নত বিশ্ব এবং অনুন্নত বিশ্বের মধ্যে বৈষম্য তৈরি হয়। এই বৈষম্য উত্তর দক্ষিণ বিভাজন নামে পরিচিত। তিন। ইউটোপীয় শব্দের অর্থ কী? ইউটোপীয় শব্দের অর্থ হল অবাস্তব বা কাল্পনিক সমাজবাদ। চার। নৈরাজ্যবাদ কি বা কাকে বলে? সমাজবাদের বিপরীতধর্মী মতবাদ হল নৈরাজ্যবাদ। পাঁচ। সম্পত্তি কি গ্রন্থের লেখককে? Pierre Joseph Proudhon. ছয়। প্রুডো মতে সম্পত্তি কি? সম্পত্তি হল চুরি, ডাকাতি করা বস্তু।